নমস্কার, মাই ডেলি ব্লগে সবাইকে স্বাগত। হ্যাপি নিউ ইয়ার সবাইকে, নতুন বছরের অনেক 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 শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন বছরটা নতুন করে শুরু করবেন সব কিছু। আর আমার তরফ থেকে বড়দের অনেক অনেক প্রণাম আর ছোটদের ভালোবাসা নেবেন। এই পুকুর পাড়ের দিকে এলাম, ভেবেছিলাম রোদ উঠেছে, কিন্তু এখনও রোদ ওঠেনি, হালকা হালকা কুয়াশা আছে। আপনারা তো জানেন দাদু মারা গেছে, তো সবার মন টন ভালো না, তো পিকনিক হবে কি না জানি না, খাওয়া দাওয়া হবে কি না কিছুই জানি না, হতেও পারে আবার ছোট করে কিছু। তাই আমার ব্লগটা এইটুকুই রাখলাম আজকে আপনাদের শুধু জানানোর জন্য যে আজকে প্রথম বছর, আপনারা অনেক এনজয় করবেন আর ভালো থাকবেন। আর কি, দু হাজার তেইশটা আমার ভালোও গেছে খারাপও গেছে। আমি চাই চব্বিশটা আমার কাছে একটা সুন্দর বছর হয়ে আসুক। কারণ রোদও উঠে গেছে, এখন হালকা হালকা কুয়াশাও আছে এই দিকটায়।
ওই দেখ আকাশে কেমন কুয়াশা, এতক্ষণ কুয়াশা ছিল না, যেই রোদটা উঠলো।
হুম, আপনারা অনেকজন কমেন্ট করেছিলেন যে রিয়া ভালোভাবে একটু ফুল বাগানটা দেখাবে, তো আমি আজকেই দেখিয়ে দিচ্ছি, সময় পেয়েছি। এইদিকে রক্তগেঁদা আর ছোট ছোট গাঁদা আছে, আর এই ফুলটার নামটা, আর ওদিকে হয়েছে ফুল। সত্যি অসাধারণ লাগছে এই দিকটা দেখতে। চা নিয়ে নিয়েছি। আমার happy new year.
Happy new year, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রথম বছরের প্রথম নতুন শুভেচ্ছা।
কাকে happy new year?
Happy new year সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। ভালো থাকবেন এই নতুন বছরে, সবাইকে নিয়ে খুশি থাকবেন, এটাই আমরা কামনা করি।
New year আমার পাখি। নো
হ্যাপি নিউ ইয়ার দিদি, সকলকে হ্যাপি নিউ ইয়ার।
সবাই বল,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
আর নতুন বছরে
নতুন বছরের শুভেচ্ছা।
হ্যাঁ।
বাবা happy new year.
Happy new year. নতুন বছরের নতুন দিন আজকে প্রত্যেকটা ভারতবাসীর জীবনে সুখ নিয়ে আসুক, শান্তি নিয়ে আসুক, রোগমুক্ত একটা বছর আসুক।
ঢলুও চলে এসছে। এখন আমি জেঠি বাড়িতে যাচ্ছি, জেঠি বাড়িতে নতুন বছরে সবাইকে শুভেচ্ছা জানাতে যাচ্ছি। আর এইটা একটা শর্টকাট, এই দিক নিয়ে আমরা ওই দিক থেকে যাই, কিন্তু এই আর একটা শর্টকাট, এটা হলো মাঠে মাঠে, কিন্তু এইখানটা রাস্তাটা সরু রাস্তার মধ্যেখানে, এই পাশে মাঠ আর এই পাশে পুকুর, আর এই দিক থেকে আসা যায়। আর ওই যে আমার, আমরা ওইখানে রান্না করি।
তো আমার জেঠির বাড়ি দেখলেন কত শর্টকাট রাস্তা। জেঠি বাড়িতে এসেছি, জেঠি বাড়িতে দেখছি কেউ নাই, কোথায় গেছে কে জানে, ভাল লাগে না আমার, কোথায় গেছে কে জানে, কেউই নাই বাড়িতে। আমাদের টগর বর এইটা কি সুন্দর। একটু পিসা বাড়িতে সবাইকে নতুন বছরের শুভেচ্ছা করতে এসেছি, সবাইকে বলা হয়ে গেছে, তাই ঘরটা একবার দেখতে এলাম। যতবারই আসি এই ঘরটা একবার দেখবই, আমার তো দারুণ লাগে এই ঘরটা। এইগুলো সুন্দর না? আর এই যে ঘরের ভিতরটা। গোলু তোমার বউ আনতে যাচ্ছে আজকে, গোলুর বউ হবে বিয়ে, বছরের প্রথম দিনে ওদের বিয়ে হবে। গোলু গোলু আজকে
দাঁড়ার চোখ বাঁধ এই ওরা কি শুভ দৃষ্টি হবে না?
টোগো
তোর টোগো করে পড়ে বেড়াচ্ছে।
এই গোলু,
বাবা, গুলুর এখন মাস্ক পরিয়ে টোগোর কাছে নিয়ে যাওয়া হবে।
নিয়ে আসো মামা, কিছু কথা হবে না। আসো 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 আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো।
মারে না বাবা, মারে না।
একটু শুনে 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 একটু শুনে শুনুক শুনুক।
গন্ধ শুকলে ঠিক হয়ে যাবে রে, একটু শুঙুক দেখবি ঠিক হয়ে যাবে।
ছেলে না মেয়ে বুঝুক কেন, নিয়ে এসো, ভেতরে নিয়ে আসো মামা।
ও ভয় পাচ্ছে।
এও তো ভয় পাচ্ছে, মুতে দিয়েছে নাকি না জল
ও ভয় পাচ্ছে। আরে মত না একটু তাই
আর অনেক ঠান্ডা।
নতুন বছরে সবাই মিল হচ্ছে।
না না আর কিছু করবে না, ওই একটু প্রথম প্রথম দিন একটু এরকম করবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
এরা মাঝে মাঝে না রিয়ে নিয়ে আসবে,
হ্যাঁ
হ্যাঁ নিয়ে আসবি
নিয়ে আসবে, আরে বেঁধে রেখে আর একটু ধার দিয়ে আর একটু।
এবার জলের নামাবে না।
হ্যাপি নিউ ইয়ার সবাইকে বলো।
হ্যাপি নিউ ইয়ার মা, সবাইকে বললাম।
হ্যাপি নিউ ইয়ার, আপনাদের সকলকে শুভেচ্ছা, শুভ নববর্ষের। সকলের সুস্থ জীবন মঙ্গলময় হোক, স্বচ্ছতা নিয়ে সারাটা বছর যেন আমরা প্রতি প্রত্যেকে থাকতে পারি এই কামনা করব। এই বছরের প্রথম দিনটা থেকে শুরু করে সবারই একটা আশা থাকে অনেক কিছু করার, তা সেই দি সেই আশা যেন পূর্ণ হয় প্রত্যেকেরই। তবে সবাই সবাই যেন মঙ্গলময় সুস্থ জীবন কামনা করি, নিরোগ স্বচ্ছতা আর নির্মল হয়ে যেন আমরা সবাই বসবাস করতে পারি। শুভবর্ষের শুভেচ্ছা রইল সবাইকে।
আর হবে না
বাবু হ্যাপি নিউ ইয়ার সোনু। ওলে আমার পিসি happy new year.
দুই কিলো দাও। Happy new year.
বাবা, তোরা কতদিন দেখি না।
তোমারা তো কতদিন পর দেখলাম।
এনে চা খাতে
অল্প এতটা চা, ওরে বাবারে, এক কাপ একটু কমাও, একটু কমাও বেশি।
দেখি তোর পিসি খাই নাকি ছোট পিসি। প্রথম বছরে প্রথম দিন তোমাদের সবাইকে সজাগতা জানাই।
তোমার বাচ্চাগুলো ঘুমাচ্ছে সবাই, ঘুমাও। আবার জেঠি বাড়িতে এলাম, দেখে এবার এবার সবাই চলে এসছে। দিদি হ্যাপি নিউ ইয়ার,
সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে নিয়ে খুব আজকে এনজয় করুন, আজকে এনজয় করার দিন।
জেঠু happy new year.
Happy new year মা, ভালো থাকো, সুস্থ থাকো। বন্ধুরা, আমার রিয়া মা আমার কাছে এসেছে হ্যাপি নিউ ইয়ার জানাতে। তা সত্যি মেয়েটা খুব ভালো, আপনারা ওকে একটু আশীর্বাদ করবেন যেন ভালো থাকে। Happy new year. আর আপনারাও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা আমিও চাই। দু হাজার চব্বিশ সালটা সবারই ভালো কাটুক, ভালো যাক, এটাই কামনা করি।
হ্যাপি নিউ ইয়ার বলো, হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থাকবে, আবার বলো
সবাই ভালো থাকবে। হ্যাপি ইয়ার। নতুন বছরের শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Happy new
কখন আসলা?
আমি অনেকক্ষণ হয়ে চাইছি। আমি সবাইরে হ্যাপি নিউ ইয়ার জানাতে এসেছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।